তো বন্ধুরা চলে এলাম কাকরা-আবাসবেড়িয়া মনসা মায়ের পুজো উপলক্ষে।
বলছি নাম বলা সম্ভব নয়।
তো এখানে নকআউট ঢালাই
মাঠের চারিপাশে দেখো ভাই, বলের খুব সমস্যা হচ্ছে, বিশেষ করে দু সাইডে, পূর্ব সাইড এবং পশ্চিম সাইডে বলগুলো আসছে না।
টেনিস বল টুর্নামেন্ট চলছে, দেখতে পারো, দেখিয়ে দিই।
সমস্যা সমস্ত সদস্যদের বলছি,
মাননীয় মানস দাস মহাশয় স্থায়ী মন্দির উন্নয়ন প্রকল্পে দুশত এক টাকা দান করলেন, এই দান আমরা সাগরে গ্রহণ করলাম।
তো সাথে রয়েছে বি মিউজিক, চার দিন বসে বাজছে, এটা বাজকুল কাকরা-আবাসবেড়িয়া।
মাননীয় মানস দাস স্থায়ী মন্দির উন্নয়ন প্রকল্পে দুশত এক টাকা দান করলেন, এই দান আমরা সাগরে গ্রহণ করলাম।
তো সাথে রয়েছে চেয়ার লিডার্স, দেখতে পারো, এদিকে দুইজন, ওই সাইডে রয়েছে তিনজন। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই একদম স্পিকার চেক দেওয়ার চেষ্টা করব। তো চলো মেশিন সেটআপের কাছে যাই। তো বি মিউজিকে যারা ফ্যান্স আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সেই জাইফার ভাইরাল সেট আপ,
ঠিক আছে, ভলেনি যার কাছে আছে
তো দেখতে পারো জাইফার জেড এইট এবং এমটি ষোলোশো এক, এমটি আঠারোশো এক রয়েছে।
আমাদের এই প্রেসিডেন্ট ট্রফি সেমিফাইনাল দুটো সঙ্গে জার্সি, সঙ্গে বেস্ট খেলোয়াড় এবং বেস্ট গোলকিপার, খেলার সমগ্র পুরস্কার দাদা লক্ষ্মী স্বরূপ ভগবানপুর।
তো শেষ পর্যন্ত একদম দেখতে থাকো। তো গান বাজলে চেয়ার লিডাররা যখন ড্যান্স করবে ওটাও ভিডিওতে অবশ্যই দেখাবো।
হচ্ছে দ্বিতীয় চক্রের দ্বিতীয় খেলা শুরু হচ্ছে, দ্বিতীয় চক্রের দ্বিতীয় খেলা অরুণ ভেড়ি আইহানি এন্টারপ্রাইজ ভার্সাস দোস্ত সেভেন স্টার দেবীপুর। ঠিক এর পরের খেলা, ঠিক এর পরের খেলা রুবি বনাম একনাথপুর। দ্বিতীয় চক্রের শেষ খেলা, দ্বিতীয় চক্রের শেষ খেলা সুমন একাদশ খড়গপুর ভার্সাস কোম্পানি রাজনগর। চলছে দ্বিতীয় চক্রের দ্বিতীয় খেলা। কমিটির সমস্ত সদস্যদের বলছি, আপনারা একটু দায়িত্ব নিয়ে বলগুলো করুন। কমিটির সমস্ত সদস্যদের বলছি, আপনারা দায়িত্ব নিয়ে, শুধু বাচ্চাদের উপরে বসে গেলে চলবে না, দায়িত্ব নিয়ে বলগুলো ঘোরাও ভাই। বল নেই, খেলার মধ্যে বল নেই, দশখানা বল এখান থেকে চলে গেছে। সুপ্রভাত বিদ্যা, সুপ্রভাত বিদ্যা, আপনাকে মঞ্চে চলছে, মূল মঞ্চে এসো। সুপ্রভাত বিদ্যা। শিবু মূল মঞ্চে আসবে, শিবু বিদ্যা, শিবশঙ্কর বিদ্যা মূল মঞ্চে আসবে। সীমন্ত সাগর, সীমন্ত সাগর মূল মঞ্চে আসবে। সীমন্ত সাগর।